নাম্বার 25 দেওয়া আছে, 25 নম্বর দেওয়া আছে এ ইকুয়াল টু এ সমান সমান x square plus x y plus y square এবং B equal x minus y। তাহলে প্রমাণ করো যে এ বি এর গুণফল x cube minus y cube, তাই না? এ বি এর গুণফল মানে প্রমাণ করো যে এ বি সমান সমান x cube minus y cube. তাহলে প্রমাণ করো যে বা দেখাও থাকলে আমরা বাম পক্ষ লিখবো না, সমানের সমান চিহ্ন বাম সাইডে যেটা আছে তাকে বলে বাম পক্ষ, আর ডান যেটা আছে ডান পক্ষ। ইংলিশে বাম পক্ষের পরিবর্তে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড, তাই না? আচ্ছা, আমরা দেখো বাম পক্ষ আছে কত এ বি, মানে এ বি কি গুণ অবস্থায় আছে, তাই না? এর মানটা আমরা বসা দিই কত x square plus x y plus y square, ঠিক আছে? বি এর মান বসা দিই কত এক্স মাইনাস ওয়াই, দুটো ব্র্যাকেটের মাঝামাঝি কি এমনিতে গুণ বোঝায় কিন্তু, ঠিক আছে? বা গুণ দিলেও তোমাদের অঙ্ক কাটবে না, আর এমনিতে গুণ বোঝায় না দিলেই ভালো। আচ্ছা এ বি, এবার দেখো আমরা যদি 4কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে কি 4 হলো আগে 3 হলো ডানে, তাই না? এটা হলো গুণের একটা নিয়ম, আদর্শ নিয়ম, তাই না? গুণ তো সবসময় বামে থাকে আর গুণগুলো ডানে। এখন তোমার গুণ ফলের সুবিধাতে তুমি 3 গুণ 4ও করতে পারো, তাতে কোনো সমস্যা না, অঙ্ক কাটবে না, ঠিক আছে? তাহলে দেখো আমরা আদর্শ আকার যদি ফলো করি, এটা হলো গুণ আর এটা হলো গুণক। তাহলে গুণকের প্রথমে এক্স দিয়ে এটা গুণ করি, তাহলে আমরা এটা ডানে রাখি, ধরো এটা x square plus x y plus y square, সাইডে দিলাম এই যে এক্স, আদর্শ নিয়মে বসাইলাম, ঠিক আছে? মাইনাস আছে মাইনাস দিলাম এই জায়গা, এবার ওয়াই দিয়ে এটা গুণ না, তাহলে আমরা এটা আগে লিখি, তাহলে হ্যাঁ গুণটা আগে দিয়ে দিই, x square plus x y plus y square into y. আবার তুমি এক্স সামনে দিয়েও করলে হবে, সমস্যা নাই, আমরা তো আগে করছি, ঠিক আছে? এগুলো আদর্শ আকার মানে হলো কি নিয়ম ফলো করলাম, এক্স আগে দিয়েও করা যাবে, এক্স দিয়ে এটা গুণ করলাম, আবার এই ওয়াইটা তুমি এই জায়গা লিখে ওয়াই দিয়ে এটা গুণ করলাম, ওয়াই পাশে দিলে হবে, হ্যাঁ। আচ্ছা আমরা একটা আদর্শ আকারে দিলাম আর কি, নিয়ম অনুসারে দিলাম, হ্যাঁ গুণের নিয়ম অনুসারে। প্রথমে এক্স এর গুণ করলাম কত হয়, এই পাশে গুণ করতে একটু তোমাদের কাছে একটু ইয়ে লাগবে আর কি, হ্যাঁ ওট লাগবে আর কি, এস কিউব তারপরে প্লাস এটা দিয়ে গুণ করলে কত হয় এক্স স্কোয়ার ওয়াই, তারপরে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তারপরে আবার গুণ করি মাইনাস প্লাস মাইনাসে আগে মাইনাস ওয়াই দিয়ে গুণ করলে কি হয় এক্স স্কোয়ার ওয়াই, তারপর প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, হ্যাঁ আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই কিউব, ওয়াই দুইটা আর দুইটার একটা কত তিনটা। এবার আমরা দেখি ফলো করি, এস কিউবের কোনো আর কোনো এস কিউব আছে নাই, এক্স কিউব আর নাই, একটাই লিখে দিলাম এক্স স্কোয়ার। এবার এক্স কিউব আর এক্স স্কোয়ার ওয়াই, এটা প্লাসের একটা মাইনাসের একটা, আর কি এক্স স্কোয়ার ওয়াই আছে নাই। এবার এক্স ওয়াই স্কোয়ার, চলো গাছ আসতে কমে দুই আর এক, এক্স ওয়াই স্কোয়ার আর আছে এই প্লাস একটা মাইনাস একটা, থাকে কি আর ওয়াই কিউব। এটাই কি ডান পক্ষ আছে না, আমাদের মিলে গেল না ডান পক্ষ। এখানে কি প্রুফ, ইংরেজিতে প্রুফ লিখতে পারো, বাংলায় প্রমাণিত বা প্রমাণিত হলে লিখলে সমস্যা নেই, হয়ে গেল আমাদের এটা, তাই না? এত শূন্য তো প্রমাণিত, পরে গেল এটা, তাই না? আচ্ছা এটা তো পাশাপাশি গুণ করলাম, আবার যদি উপর নিচ করে কেমনে করবো? আচ্ছা 26 নম্বর অঙ্কটা আমরা এটা আবার এবি একই ঠিকই, কিন্তু এবি এর মান চাইছে, এটা আমরা তাহলে উপর নিচ করে দেখাবো, ঠিক আছে? 25 নম্বর শেষ, এবার যাবো 26-এ, ঠিক আছে? 26 নম্বর দেখো দেওয়া আছে, 26 নম্বর দেওয়া আছে A equal to A square minus A B, A square minus A B plus B square এবং বি ইকুয়াল টু এবং বি সমান সমান A plus B, A plus B, ঠিক আছে? একবার গুণ করে দিলাম, ঠিক আছে? এ সমান সমান এত এবং বি সমান সমান এত, ঠিক আছে? এই যে এবার আমরা গুণ করব, দেখো। আচ্ছা প্রথম এ দিয়ে এটা গুণ করি, হ্যাঁ। আচ্ছা তুমি ইচ্ছা করলে এটা কিন্তু একটা গুণ চিহ্ন দিয়ে দিতে পারো, ঠিক আছে? এবং তাহলে এই জায়গায় দিই, হ্যাঁ, কাছে দিই আমরা, এবং বি সমান সমান এটা গুণ চিহ্ন দিলাম কি, একটু আর একটু কাছে দিই, গুণ। দেখো এ আর বি এর গুণফল বোঝাচ্ছে, হ্যাঁ। তাইলে প্রথম এ দিয়ে কী করবো, সবটা গুণ করবা, গুণ করলে কত হয় এ কিউব, কত একটু বড় করে লিখি, এ কিউব প্লাস মাইনাসে minus A square B, A square B, দেখছো এ দুইটা এক দুইটা আর বি একটা, এ স্কোয়ার বি, তাই এটা সাথে এটা প্লাস এ বি স্কোয়ার। এখন বিতে গুণ করবো, তাই না? এটা প্লাস এটা plus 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 A square B, A square B, এই যে, তাই না, প্লাস এ স্কোয়ার বি, তারপরে কি, হ্যাঁ তার প্লাস মাইনাসে মাইনাস না, minus A B square plus প্লাসে প্লাস বি কিউব। এবার আমরা এই যোগ করে দিই, দেখো এই পাশে গুণ করলে বাম সাইডে কী হয়, এ বি সমান সমান নাকি, আচ্ছা এ বি সমান সমান কত হয়, এই পাশে এ কিউব, এটার এই কাটা, এটার এই কাটা সমান সমান কত, বি কিউব। আচ্ছা তুমি যদি আমরা আরেক লাইন যদি লিখি এ বি সমান এটা লিখি, আলাদা লেখা থাকে A cube plus B cube সমান এত অ্যান্সার। আর যদি এ কিউব এই জায়গায় লেখা বি কিউব এই জায়গায় লেখো, তাহলে লিখবো যে সুতরাং এ বি এর মান এত, ঠিক আছে, যেভাবে লেখলাম, এবার লেখ অ্যান্সার, ঠিক আছে। আবার যদি তুমি এইভাবে লেখো, ধরো এ কিউব এই জায়গায় লেখলা, এটা ফাঁকা এটা ফাঁকা, এই জায়গায় লেখলা কি B cube, ঠিক আছে? প্লাস এটা দিলে হয়, না দিলে মাঝে যে তার সংখ্যা আছে প্লাস দিলাম বি কিউব। তাহলে সুতরাং লিখতে পারি কি এ বি একুশ, এ বি এর মান কত না, এ বি সমান কত, সুতরাং এ বি সমান সমান A cube plus B cube answer. অতএব আমরা এই জানো না করে এটা A B cube plus A B cube যাতে এই জায়গায় অ্যান্সার লিখে দেবো, ঠিক আছে? আচ্ছা 26, এবার 27 চলে যাই আমরা। আমাদের ডাস্টার এই যে, আশা করি বুঝছো। তাহলে তোমাদের যে যার যেভাবে সুবিধা সেভাবে করবা, হ্যাঁ? পাশাপাশি গুণ করলে করতে পারো, তার যার যেভাবে সুবিধা সেভাবে করবা। নাম্বার 27, 27 নাম্বার দেখাও যে বলছে, দেখাও যে এত শূন্য এত। ধরো এটা আমি এবার লেফট হ্যান্ড সাইড লিখি, হ্যাঁ? এবার ইংরেজিতে লিখি এটা, লেফট হ্যান্ড সাইড সমান সমান দেখাও যে A plus one into A minus one, A plus ওয়ানের সাথে এ মাইনাস ওয়ান, তারপর আছে কত এ স্কোয়ার প্লাস ওয়ান, এত সমান সমান ডাইন সাইড আছে এ ফোর মাইনাস ওয়ান, বানাইতে হবে আমাদের, দেখাইতে বলছে। তাহলে দেখাও বা প্রমাণ করো বলে এত সমান সমান এত, তাহলে বামের সমানের বাম সাইডের আমরা বাম পক্ষ দেবো, বা ইংরেজিতে লেফট হ্যান্ড সাইড। আচ্ছা প্রথমে এই দুটো গুণফল বের করি আমরা, হ্যাঁ? আচ্ছা তুমি একবারে করতে পারো, এদের এটা দুটো একবারে গুণ করে একবার লিখে দিতে পারো, আর নাহলে তুমি এক লাইন বাড়াই নাও বা একবারে বাড়াই নাও। এ দিয়ে কী করবো, এটা গুণ করবো, তাই না? ধরো এ প্লাস, আচ্ছা এর আমরা সামনে দিই তোমাদের, এই দেখো এই সামনে দিয়ে এটা গুণ করলাম, ধরো এ প্লাস ওয়ান, ঠিক আছে? আবার মাইনাস ওয়ান, এই যে মাইনাস এক আছে, মাইনাস এক দিয়ে এ প্লাস ওয়ান গুণ করলাম। এবার কিন্তু আবার কিন্তু গুণের নিয়ম অনুসারে আদর্শ আকারে লিখি, এটা দেখছো? যদি ওইভাবে লিখতে ওইভাবে লিখলে ভালো, আর না পারলে তোমাদের সমস্যা নাই, এইভাবে করতে পারো। আর এই পাশে যেটা আছে সেটা লিখে দিবা। এইবার আর যদি পারো একবার গুণ করতে পারো, এই দিয়ে এটা গুণ করলে স্কোয়ারে যেখানে গুণ করে দেবো, কাছে নিয়ে নিলাম, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এ ফার্স্ট ব্র্যাকেট এ গুণ করলে A square plus A minus plus মাইনাসে মাইনাস একক এর সাথে ওয়ানের সাথে যা গুণ করলে এই হয়, তাই না? প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, এখানে যা আছে তাই। এইটা থেকে তুমি সরাসরি এটা করতে পারো, এটা থেকে সরাসরি তুমি এই লাইন করতে পারো, এই লাইনটা করতে পারো। এটা যেমন এদের ফর্ম গুণ করলে এটা গুণ করলে কত এ স্কোয়ার, এ স্কোয়ার দিলাম, তারপর এটা দিয়ে এটা গুণ করো প্লাস এ প্লাস এ, আর মাইনাস ওয়ান শুরু করলো, মাইনাস ওয়ান এটা গুণ করলে মাইনাস এ, এই যে মাইনাস এ, ঠিক আছে? আর প্লাস এ মাইনাসে মাইনাস ওয়ান। একবার করলে একবার করবা, আর না পারলে এইভাবে একটু ভেঙে করো। আচ্ছা সমান সমান এবার দেখো এ প্লাস এ মাইনাস এ কাটা, A square minus one A square plus one, এটা কিন্তু A plus B into A minus B সূত্র পড়ছে, এই জায়গায় কিন্তু পড়ছে। অনেক কিন্তু ডাইরেক্ট কিন্তু এটার পরিবর্তে এটা লিখে দাও A plus B into A minus B, এটার সাথে সূত্র আছে কিন্তু A square minus one square, মানে ওয়ান স্কোয়ার তো অনেকে একবার ওয়ান লিখে দেয়, হ্যাঁ? এটা কিন্তু সূত্রের সাথে গুণ, তোমার এখানে কিন্তু বলে না যে সূত্রের সাথে গুণ করো, তুমি সাধারণ সিস্টেমে গুণ করো, বুঝছো কি বলছি? এখন আবার এটা তো গুণ করে দেখো, এ স্কোয়ারটা তুমি একবারে গুণ করে দাও, এ স্কোয়ার এটা গুণ করলে কি হয় এ ফোর না, A four, তারপরে এ স্কোয়ার এটা গুণ করলে প্লাস মাইনাস মাইনাস এ স্কোয়ার, একবার করলাম। আবার প্লাস ওয়ান ধরেন দুজন গুণ করি, এটা যেটা গুণ করলে দুজনই plus, plus A square plus মাইনাসে মাইনাস ওয়ান। আর নাহলে তুমি ওরকম করে নাও, এই যে লাইন বাড়ায় না, এরকম করে নাও, তাহলে থাকে কি এ ফোর মাইনাস ওয়ান সমান সমান কি ডান পক্ষ, ডান পক্ষ না আমরা ইংরেজি লিখছি, তাহলে লিখবো রাইট হ্যান্ড সাইড। দেখাইতে বলছে showed, SHOWED, showed. তুমি বাংলা ইংরেজি এটা লিখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, পরে দেখি আমরা 28 নম্বরে যাই তাহলে। হ্যাঁ, 28 দিয়ে, আচ্ছা এটাও দেখাও যে, না দেখাও যে লিখলাম বাম পক্ষ, হ্যাঁ বাম পক্ষ সমান সমান X plus Y into X minus Y, এটা একই অঙ্ক, একই নিয়মের অঙ্ক। হ্যাঁ, এটা আবার একটু আদর্শ আকার গুণ করে দেখাই দেবো, তোমাদের আদর্শ আকার গুণ করবা, নিয়ম অনুসারে করাই ভালো, না করলে ওইভাবে করলে হবে দুইভাবেই। প্রথম কী করবো, এক্স দিয়ে এটার গুণ করবো না, একবার করার দরকার নাই, ঠিক আছে। যে এক্স প্লাস ওয়াই এটা গুণ করবো কিন্তু এক্স দিয়ে, এই যে এক্সটা ডাইন সাইডে রাখলাম, দেখছো গুণকে ডাইনে রাখলাম, মাইনাস আছে মাইনাসটা দিবা, মাইনাস দিয়ে এটা বসাই দেওয়া, কত আছে এক্স প্লাস ওয়াই, এই যে ডাইন সাইডে কত আছে ওয়াই, এই যে ওয়াই দিয়ে দিলাম এখানে, দেখছো এটা হলো গুণ, এটা হলো গুণক, এটা থেকে এটা দ্বারা গুণ করতেছি। হ্যাঁ, আবার তোমার বলছি কিন্তু এক্স কিন্তু সামনে দিয়ে করলেও হবে, সমস্যা নাই। হ্যাঁ, এই যে এখন ওটা, এখন এটা লিখে দাও, এই দুটোতে এটা যদি সেকেন্ড ব্র্যাকেট না দাও তাহলে কিন্তু অঙ্ক কাটা হবে, কারণ এটার সাথে এটা গুণ হয়ে যাবে। যদি তুমি এটা এই সেকেন্ড ব্র্যাকেট না দাও, কারণ এটার এই দুটোর গুণফলের সাথে এটা গুণ হবে, দেখছো সেকেন্ড ব্র্যাকেট না দিলে কিন্তু এটার সাথে এটা গুণ হয়ে যাবে। এখন আমরা এক্স দিয়ে গুণ করে ব্র্যাকেটটা ছাড়া দিই, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিই। হ্যাঁ, এক্স এক্স গুণ করলে X square plus X Y minus X Y, হ্যাঁ plus minus minus Y Y square, এখানে কি হয় X square plus Y square. এখন দেখি আমরা প্লাস ওয়াই মাইনাস ওয়াই কি কাটা, তাহলে এখানে থাকে কি X square minus Y square, আর এখানে থাকে হলো X square plus Y square. তাহলে আবার কী করবে, এটা দিয়ে এই দুজনকে গুণ করবে না, তাহলে আমরা ওটা ডানি রাখি, ধরো X square minus Y square, এই যে আমরা গুণের বিধি নিয়ম অনুসারে গুণকে গুণকের অবস্থায় রাখলাম, ডানি রাখলাম। হ্যাঁ, তারপরে কি আছে প্লাস, আবার এটা লিখি X square minus Y square Y square, এইটা তো গুণ করো কত X four minus X square Y square plus X square Y square plus মাইনাসে মাইনাস ওয়াই ফোর, এই প্লাস এক্স স্কোয়ার মাইনাস এটা কাটা থাকে কত X four minus Y four সমান সমান ডান পক্ষ, ঠিক আছে। ডান পক্ষ কি বলছে দেখানো হলো, আমি লিখলাম যে দেখানো হলো, প্রমাণ করো, প্রমাণিত হলো, এরকম লেখবা, দেখাতে গেলে দেখানো হলো লিখে দিলা, ঠিক আছে।